ছোট থেকে বড় সকলেরই পছন্দ পেটিস, আর আজকে আমি ডিম দিয়ে বানিয়ে দেখাবো। এটা খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ডিম পেটিস। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এই ডোটা একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না। ডোটাকে আমি 10 মিনিট রেখে দিচ্ছি রেস্টে। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2টি ডিম। ডিমগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার চুলা আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, ওইটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ডিমটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে সবশেষে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর 2টা কাঁচামরিচ কুচি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে এই পুরটা ঠান্ডা করে নিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি 1/4 কাপ রান্নার তেল। দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চামচ দিয়ে কর্নফ্লাওয়ার তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে ডোটা মাখিয়েছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে 1 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিচ্ছি, এতে করে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। এবার লেচি কেটে নিব, তার জন্য এরকম লম্বা রোল করে নিচ্ছি। এবার একটি নাইফ দিয়ে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলো এরকমভাবে গোল করে নিচ্ছি। এই লেচিগুলো দিয়েই আজকে রুটি বেলে নিব। এবার অল্প কিছু ময়দা দিয়ে তারপরে এই লেচিটাকে দিয়ে এভাবে বেলে নিতে হবে। আর রুটিটা একদম পাতলা করে বেলতে হবে। হাত দিয়ে ধরলে যেন আপনার হাতটা বোঝা যায়, এরকম পাতলা করে বানাতে হবে। আপনি যতটা ভালো পাতলা করে বানাতে পারবেন এই পেটিসটা কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো আমি এরকম পাতলা পাতলা করে মোট 6টি রুটি বানিয়ে নিয়েছি। এবার হচ্ছে একটি রুটির উপর যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এরপর আরও একটি রুটি উপরে দিয়ে দিচ্ছি, আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি রুটি। এরকম পরপর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিতে হবে আর রুটি সবগুলো এভাবেই দিয়ে দিতে হবে।
একের পর এক এরকমভাবে রুটি দেওয়া হয়ে গেলে সবশেষে উপরেও কর্নফ্লাওয়ার মিশ্রণটি দিয়ে দিতে হবে। আর এভাবে এক সাইড থেকে ভাঁজ করে রোল করে নিতে হবে। আশা করছি ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর দেখে খুব ভালোভাবে বুঝতে পারছেন। এবার হচ্ছে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে লম্বা করে নিচ্ছি। এবার সাইডের অংশটাকে বাদ দিয়ে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো দিয়ে আজকের পেটিস তৈরি করব। লেচিটা এভাবে রেখে তারপর বেলে নিতে হবে। আর এই রুটিটা একদম পাতলাও হবে না, মোটাও হবে না। রুটিটার থিকনেস কীরকম হবে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম মাঝ বরাবর সাইজে রুটিটা বানাতে হবে। আর সাইড থেকে এভাবে কেটে স্কোয়ার শেপ করে নিতে হবে। এতে করে পেটিসগুলো দেখতে সুন্দর হবে। মাঝ বরাবর যে ডিমের পুরটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার এই রুটির চারপাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে ভাঁজ দেওয়ার পর এই পেটিসটা কিন্তু ভাজার সময় খুলে যাবে না। এখন হচ্ছে এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত এভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে দিচ্ছি আর মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি রুটি বেলে তারপর পেটিস তৈরি করে দেখাচ্ছি। এরকম রুটিটা বেলে চার কোণা এরকমভাবে কেটে সমান করে নিতে হবে। তারপর হচ্ছে মাঝ বরাবর ডিমের পুরটা দিয়ে দিতে হবে। ডিমের পুরটা দিয়ে চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এক কোণা থেকে অন্য কোণা পর্যন্ত এরকম কোনাকুনি ভাঁজ দিয়ে নিচ্ছি। এই পেটিসগুলো বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। এরকমভাবে সবগুলো পেটিস আমি তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে এগুলো ভাজার পালা। চুলা একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে পেটিসগুলো দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এই পেটিসগুলো ভেজে নিতে হবে। আর এগুলো হচ্ছে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এক পাশটা যখন হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে এরকম ঠিক গোল্ডেন কালার হয়ে গেলে ওই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনি চাইলে এই রেসিপিতে চিকেন দিয়েও এই পেটিসগুলো তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই মজা হয়। তবে ডিমের পেটিসটাও কিন্তু খুবই টেস্টি ছিল। আশা করছি আমার আজকের এই ডিমের পেটিসগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে বরাবরের মতো একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।